আপনারা এটা কমফোর্ট ফিল করেন, আপনাদের কি হইলে হয় বলেন? আমাদের তো এখানে বড় ভাই আছে, আমরা তো চাইছিলাম যে আপনার, কারণ এখানে আমাদের কারো কোনো কাজ নেই, আপনার গার্ডিয়ানের কাছে আপনারা তুলে দেওয়াটা সবচেয়ে বেটার, মানে এর থেকে ভালো আর কিছু না যে আপনার গার্ডিয়ান এসে আপনাকে নিয়ে যাবে বা আপনাকে আপনার গার্ডিয়ান দেখাশোনা করবে। এখন আপনি মনে করতেছেন যে এটা আপনার জন্য ক্ষতি, ওইটাই আপনার জন্য ক্ষতি, আপনার গার্ডিয়ানের না জানানো। আপনি এটা পরে বুঝবেন, এখন বুঝবেন না।
আরেকটু কথা, আমরা আপনার মুসলমান ভাই হিসাবে আমরা আপনার জন্য ক্ষতি কোনটা বুঝছি, যে হিন্দু ছেলেরা যখন আপনার সাথে একবারে ঘনিষ্ঠতা, হ্যাঁ, গায়ের সাথে বসে, গায়ের সাথে ঘেসে, এটা কি ওই মেয়ে হিন্দু মেয়ের সাথে হিন্দু ছেলেরা কথা বলে না, আপনার সাথে যতক্ষণ কথা বলছে, পাশে গিয়ে
ঘনিষ্ঠতা দেখাচ্ছে, এটা আমাদের কাছে খারাপ লাগার কাজ।
আপনি মাঝখানে বসছেন না, উনি আপনার পাশে
বসছে, পাশাপাশি বসছে,
হয়তো আপনার খারাপ লাগতেছে, কিন্তু ওনারা
বসছেন।
এটা আপনার ভালোর জন্য আমরা চাইতেছি, আপনার ভালো
যে জিনিসগুলা
মানে শুনেন,
চাই।
বলছে বা বলতেছে এটা আপনার ভালো জন্য।
উপরে বসছেন, নিচে বসছেন, সব জায়গায় ওনার সাথে যায় এরা ঘনিষ্ঠ হয়েছে, কিন্তু এই মেয়েটার সাথে কিন্তু বসে না।
সারা বাংলাদেশে ভাই মুসলিমদের দ্বারা এই মেয়েদেরকে টার্গেট করতেছে, কইরা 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 কইরা
খুব প্রবলেম হচ্ছে, আপনারা কেন বুঝতেছেন না?
বুঝছেন বিষয়টা?
খুব প্রবলেম হচ্ছে।
বিভিন্ন প্রলোভন।
আপনি, আমরা আশ্চর্য হইলাম।
আপনারা তো আর দেশ বিদেশ কে কোথায় গেছেন জানি না। আমি আপনার দোয়া কথা এই পর্যন্ত 30-40টা দেশে ঘুরছি, আল্লাহ ঘুরেছি। এই সব জায়গাতেই মুসলমান মেয়েদের দর্শিত বেশি হয়। টার্গেট হিন্দু পোলারা। আপনার আমি বলি, চন্দন করে নাম আছে আমার এক পরিচিত লোক দুবাই, ওর কাছে বলে হিন্দু, ওর কাছে কয়েক হাজার বাঙালি মুসলমান মেয়েদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ও দুবাইতে নিয়ে ব্যবসা করে। এটা আমি নিজে জানি, এটা আমি নিজে চাক্ষুষ প্রমাণ।
বাইরে তার বুঝানোর কোনো বিষয় না।
আর আমি শুধু এই দেশ না, আপনি যেই কোনো দেশে যান, বিভিন্ন দেশে একই পরিস্থিতি।
আর কিছু বললে লাগবে
আসলে ওনাকে আমি এই জিনিসটা বুঝাইতে পারবো না, এই জন্য তো আমি বললাম হুজুরে ভালো করে জানে, আমি দেশ বিদেশ ঘুরি, বিভিন্ন জায়গার ভিতরে যাই।
ভাই তো অনেক বড় ব্যবসায়ী মানুষ,
হিন্দু ছেলেদের একটা টার্গেট যেটা আমরা বলছেন, আমরা তো ওনার খারাপের জন্য বলে না।
না, না বিলকুল না। আমাদের কি কাজ?
এখন উনি যদি এটা না বুঝতে পারে, হিন্দু আমরা মুসলমান বাদ দেন, হিন্দু একটা মেয়ে একবার যদি দর্শিত হয়ে যায় কারো ধারা, সেটা মুসলমান ছেলে হোক আর হিন্দু ছেলে হোক, তো ওনার কি আর কিছু থাকবে?
আপনারই ক্ষতি হলে আপনি কি করবেন? হিন্দু ছেলে হোক। এখন আপনারা
একটা মেয়ে ফার্স্ট টাইম একটা ছেলের সাথে দর্শিত হওয়ার পর আর তার কিছু থাকে বিয়ের আগে?
না না না, আমরা অন্তত এতটুকু বুঝি
তো এটা যদি কোনো মেয়ে না বোঝে তাহলে তার আমি সারাদিন বুঝাইতে পারবো, কিন্তু কোনো লাভ হবে না। যাক, আমার দিকে তাকায়ও আপনারা দোষেন হুজুর, আমি আপনার কাছে এই প্রথমে ক্ষমা চাই নেই,
আপনাদেরকে। হ্যাঁ, না না
আপনি বড় ভাই মানুষ কইতে পারে না সুবিধা নেই।
প্রথমে ক্ষমা চাই নেই, আমার দিকে তাকায় হইলো আজকে যা হয়েছে হয়েছে, ওনাদেরকে
ওনারা তওবা করে দেন কোনদিন যেন হিন্দু ছেলেদের সাথে।
আজকের জন্য মাফ করে না নাই যাই।
হ্যাঁ, যদি একসাথে আমাদের দেখেন।
আমি কথা বলি। আপনারা অন্তত আপনাদের বোন দেখছেন বা আমাদের বোন মুসলমান হিসেবে ওনারা তো ফরাইয়া দেন, যাতে এরপরে হিন্দু ছেলেদের সাথে উনি যদি ক্লাসে পড়ে, ক্লাসের সাবজেক্ট ক্লাসের ভিতরে, এর বাইরে যাতে কখনো কোথাও ঘোরাঘুরি করতে না যায়, সেটা আজকে এখান থেকে আপনারা
লাইট জ্বালায় সব দেখা যায়।
ওদের সাথে সম্পর্ক না।
কসম টসম কাটায় দেন, যাতে আর ওদের ভবিষ্যতে এই ধরনের ঘটনা না হয়।
এখন যে বাঘোয়া লাভ ট্র্যাপ, এটা সম্পর্কে আগে জানেন। বর্তমান পরিস্থিতি
জানে জানে, এটা কি বলেন আপনি, আপনারা কি বলেন?
সবকিছু বলে জানে, সবাই জানে,
এটার কথা বলেন। এখন অনলাইনের যুগ, সবাই ফেসবুকে প্রতিদিন রিপোর্ট আসে,
সবকিছু যাই না,
যাক, তারপরে আপনারা একটু বলে দেন।
এরা জানলো কোথায় থেকে? যাই না, এভাবে আসে না।
সবকিছু যাই
একটু বলেন,
তারপরও আমাদের এই যে হিন্দু বোন, তারাও বলি, জীবনের অনেক মূল্য। আপনাদের এই জেনারেশন এটা বুঝতেছেন না। আপনারা বুঝতেছেন কি জানেন, এই ফ্রেন্ডদের সাথে ঘোরা, আড্ডা দেওয়া, এটাই মনে হয় জীবন।
না ভাই,
এটার নাম জীবন না।
এটা এটা ওই যেটা বললেন বয়সের বিষয়, যেমন আমরা এখন আমাদের ছেলে আছে, মেয়ে আছে, আমাদের কিন্তু মন চায় না একটা মেয়ে নিয়ে ঘুরতে।
আপনাদের এই জীবন সর্বোচ্চ 4-5 বছর। না না,
চায় চায়। এটা ওই আমাদেরও বা আপনাদেরও যে বয়সটা ছিল, হয়তো আপনারা একটা লাইনে গেছেন, এই কারণে আমরা ওইদিকে তাকান না। আর আমরা তো আর ওই লাইনে যাই না, হুজুরের মানে কোরআন তেলাওয়াতের ভিতরে যাই না, যার কারণে আমাদেরও দৃষ্টিটা এরকমই ছিল। তো যাক, যা হয়েছে হয়েছে, আমরা একটু ক্ষমার দৃষ্টিতে দেখা তোলা তোলা পরে এটা।
আর ভাই একটু কথা বলেন। ভাই একটু কথা, ভাই একটু কথা বলেন।
মানে আপনাদের কাছে যেটা অনুরোধ, মানে আপনারা কোনো আমাদের কাছে কোনো অন্যায় করেন নাই যে আমরা এটা বিচার করব।
আমাদের কাছে তো কোনো অন্যায় করেন না।